الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে বিশুদ্ধ কোরআন পড়তে হলে সাতটি বিষয় জানতে হয়। কয়টি বিষয়?
সাতটি।
সাতটি বিষয় জানতে হয়। হুরুফ, হারকাত, তানবিন, সুকুন, তাসদিদ, মাখরাজ আর তাজবিদ, সাতটা বিষয়। এই সাতটা বিষয় আমরা সকলে পারি তো?
জি।
সাতটা বিষয় পারি?
জি।
তাহলে সাতটা বিষয় জানতে হয়। আমাদের চলতেছে অক্ষর পরিচয়। কি পরিচয়?
অক্ষর পরিচয়।
অক্ষর পরিচয়। অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
অক্ষর পরিচয় এখানে শুরু, উচ্চারণ যেন শুদ্ধ হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সবের জায়গায় গোনা হয়।
উচ্চারণ শুদ্ধ না হইলে সওয়াবের জায়গায় গুনাহ হয়।
বিশুদ্ধ করে কোরআন পড়, নইলে নামাজ হবে না।
বিশুদ্ধ করে কোরআন পড়ো, নইলে নামাজ হবে না।
নামাজ যদি নাই হইল তবে কিছুই হইল না।
নামাজ যদি নাই হইল তবে কিছুই হইল না।
গল্পের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
গল্পের মতোই দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম।
গল্পের যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম।
গল্পের যদি না থাকে খাড়া দাগের নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, তার নাম।
আলিফকে কখন হামজা বলা হয়?
আলিফকে কখন হামজা বলা হয়?
হারকাত তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হঠাৎ তানবিন সুকুন থাকলে আলিফকে তখন হামজা বলা হয়।
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা উচ্চারণ কেমন হবে?
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা হলকের শুরু হতে শক্তভাবে আদায় হবে।
হামজা জবর আ,
হামজা জবর আ,
হামজা জের ই,
হামজা জের ই,
হামজা পেশ উ,
হামজা পেশ উ, আ ই উ।
আ ই উ। দাদুর লাঠির মতোই দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠির মতোই দেখা যায়, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
দাদুর লাঠি যদি না থাকে, গোল চিহ্নের বামে টান, তার নাম মিম, তার নাম মিম।
মাছ ধরা বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরার বড়শির মতোই দেখা যায়, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরা বড়শি যদি না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম।
মাছ ধরার বড়শি যদি না থাকে, খাড়া দাগের নিচের দিকে বামে টান, অথবা খাড়া দাগের নিচের দিকে ডানে বামে দুই দিকে টান, তার নাম লাম, তার নাম লাম।
ঈদের চাঁদের মতোই দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদের মতোই দেখা যায় উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদ যদি না থাকে, একটি আলের উপরে একটি ফোঁটা পাইলে, তার নাম নুন, তার নাম নুন।
ঈদের চাঁদ যদি না থাকে, একটি আলের উপরে একটি ফোঁটা পাইলে, তার নাম নুন, তার নাম নুন।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে, তার নাম বা, তার নাম বা।
মাছ ধরার নৌকা যদি না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা পাইলে তার নাম বা।
মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, ওপরে দুই ফোঁটা, তার নাম তা, তার নাম তা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের উপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
মাছ ধরার নৌকা যদি না থাকে, একটি আলের ওপরে দুইটি ফোঁটা পাইলে তার নাম তা, তার নাম তা।
তার নাম কি জানো?
তা।
তা। একই ছন্দ। মাছ ধরা নৌকার মতোই দেখা যায়, উপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা।
মাছ ধরার নৌকার মতোই দেখা যায়, ওপরে তিন ফোঁটা, তার নাম সা, তার নাম সা।
মাছ ধরা নৌকা যদি না থাকে, একটি আলের উপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা।
মাছ ধরার নৌকা যদি না থাকে, একটি আলের ওপরে তিনটি ফোঁটা পাইলে তার নাম সা, তার নাম সা।
হ্যাঁ, উচ্চারণ কেমন হবে?
সা উচ্চারণ কেমন হবে?
হ্যাঁ, জিহ্বার আগা হতে নরম ভাবে আদায় হবে।
সা জিহ্বার আগা হতে নরমভাবে আদায় হবে।
সা জবর সা,
সা জবর সা,
সা জের সি,
সা জের সি,
সা পেশ সু,
সা পেশ সু,
সা সি সু।
সা সি সু।
অঙ্ক সংখ্যা ছয়ের মতোই দেখা যায়, তার নাম ইয়া, তার নাম ইয়া।
অঙ্কের সংখ্যা ছয়ের মতোই দেখা যায়, তার নাম ইয়া, তার নাম ইয়া।
অঙ্ক সংখ্যা যদি ছয় না থাকে, একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া, তার নাম ইয়া।
অঙ্ক সংখ্যা ছয় যদি না থাকে, একটি আলের নিচে দুইটি ফোঁটা পাইলে তার নাম ইয়া, তার নাম ইয়া।
ইয়া উচ্চারণ কেমন হবে?
ইয়া উচ্চারণ কেমন হবে?
ইয়া জিহ্বার মাঝ হতে নরম ভাবে আদায় হবে।
ইয়া জিহ্বার মাঝ হতে নরমভাবে আদায় হবে।
ইয়া জবর ইয়া,
ইয়া জবর ইয়া,
ইয়া জের ই,
ইয়া জের ই,
ইয়া পেশ you,
ইয়া পেশ you,
yeah E you.
Yeah E you.
ডাটি ছাড়া কাশির মতোই দেখা যায়, তার নাম র, তার নাম র।
দাড়ি সারা কাশির মতোই দেখা যায়, তার নাম র, তার নাম র।
র অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম জা, তার নাম জা।
র অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম ঝা, তার নাম ঝা।
সা উচ্চারণ কেমন হবে?
ঝা উচ্চারণ কেমন হবে?
সা সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলা ভাবে আদায় হবে।
ঝা সামনের নিচের
যা সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলা ভাবে আদায় হবে।
ঝা সামনের নিচের আগা হতে নরমভাবে।
বুঝেন না, কথা বুঝেন না। যা সামনের নিচের দাঁতের আগা হতে শীষ সহ পাতলা ভাবে আদায় হবে।
ঝা সামনের নিচের দাঁতের আগা হতে আদায় হবে।
সা জবর সা,
ঝা জবর ঝা,
সা জের জি,
ঝা জের জি,
সা পেশ জু,
ঝা পেশ জু, ঝা জি জু।
জা জি জু। র অক্ষরের উপরে মাথা পেঁচানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও।
র অক্ষরের উপরে মাথা পেঁচানো, তার নাম ওয়াও, তার নাম ওয়াও।
ওয়াও উচ্চারণ কেমন হবে?
ওয়াও উচ্চারণ কেমন হবে?
ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে।
ওয়াও দুই ঠোঁটের মাঝে ফাঁক হতে আদায় হবে।
ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে।
ওয়াও দুই ঠোঁটের
ফাঁক হয়ে না, ফাঁক হতে আদায় হবে। কথা বোঝা গেছে? ওয়াও দুই ঠোঁটের মাঝের ফাঁক হতে আদায় হবে। ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া,
ওয়াও জের we,
wow জের we,
wow পেশ উ,
ওয়াও পেশ উ,
ওয়া উই উ,
ওয়া উই
ওয়া উই উ।
ওয়া উই উ।
তায়া মিম আলিফ বা লাম নুন রা,
তা ইয়া মিম আলিফ বা লাম নুন রা,
তায়া মিম আলিফ বা লাম নুন রা,
তা ইয়া মিম আলিফ বা লাম নুন রা,
তায়া মিম আলিফ বা লাম নুন রা।
তা ইয়া মিম আলিফ বা লাম নুন রা,
তায়া একসাথে একসাথে হয় না, হয় না। তায়া মিম আলিফ বা লাম নুন রা,
তা ইয়া মিম আলিফ বা লাম নুন রা,
দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে কেন? একসাথে বলতে হবে তো। তায়া মিম আলিফ বা লাম নুন রা,
তা ইয়া মিম আলিফ বা লাম নুন রা,
তায়া মিম আলিফ বা লাম নুন রা।
তা ইয়া মিম আলিফ বা লাম নুন রা।
তাহলে একটি লাইন পড়লাম। কসি ডাবের মতোই দেখা যায়,
কচি ডাবের মতোই দেখা যায়,
শুরুতে পান পাতা, মাঝে হলে জিলাপি অথবা পাখি ঠোঁট, শেষে হলে জাতি, তার নাম হা, তার নাম হা।
শুরুতে পাতা মাঝে হলে জিলাপি অথবা
মানে বলতেছে কষি ডাবের মতো দেখা যায়, শুরুতে পান পাতা, মাঝে হলে জিলাপি অথবা পাখির ঠোঁট, শেষে হলে জাতি, তার নাম হা, তার নাম হা। এই কথাটা বলতে এত কষ্ট হয় আপনাদের? বলতে তো পারেন না। আবার খেয়াল করেন, আমি বলতেছি একবারে বলবো, কিন্তু কষি ডাবের মতোই দেখা যায়, শুরুতে পান পাতা, মাঝে হলে জিলাপি অথবা পাখির ঠোঁট, শেষে হলে জাতি, তার নাম হা, তার নাম হা। তার নাম কি জানো? গোল হা। উচ্চারণ সহজতেই হয়ে যায়।
গোল হায়ের উপরে যদি দুইটি ফোঁটা হয় সেটাই গোলতা, সেটাই গোলতা। গোল হায়ের, এই যে লিখাই আছে তো এখানে, গোল হায়ের উপরে যদি দুইটি ফোঁটা হয়, বলেন সেটাই গোলতা, সেটাই গোলতা। তাহলে সেটাই কি তা? গোলতা। আর গোল হা কয় রকম? চার রকম। গোল হা কয় রকম? চার রকম। স্মরণ থাকবে ইনশা আল্লাহ, স্মরণ থাকবে অবশ্যই। তারপরে বলতেছে, খেয়াল করেন একটু সবাই এদিকে খেয়াল করি আমরা। আম পাড়া লগার মতোই দেখা যায়, তার নাম হা, তার নাম হা। তার নাম কি জানো? লম্বা হা। উচ্চারণ কেমন হবে? লম্বা হা উচ্চারণে গলার মধ্যে শোষো করে শব্দ হবে। লম্বা হা উচ্চারণে গলার মধ্যে শোষো করে শব্দ হবে। বুঝেন নাই কথা, বুঝেন নাই? খেয়াল করেন, লম্বা হা উচ্চারণে গলার মধ্যে শোষো করে শব্দ হবে। শোষো ভাবে না, শোষো করে শব্দ হবে। কথা বোঝা গেছে? হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু। হা অক্ষরের নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম। আরে নিচে এক ফোঁটা, বুঝেন না কথা নাকি? হা অক্ষরের নিচে এক ফোঁটা, তার নাম জিম, তার নাম জিম। জিম উচ্চারণ কেমন হবে? জিম জিহ্বার মাঝ হতে শক্তভাবে আদায় হবে।
জিম জবর জা,
জিম জবর জা,
জিম জের জি,
জিম জের জি,
জিম পেশ জু,
জিম পেশ জু, জা জি জু।
জা জি জু। হা অক্ষরের উপরে এক ফোঁটা, তার নাম খ, তার নাম খ। তার নাম কি জানো? খ। এই আমাদের খ পর্যন্ত পড়া হয়েছে। কি পর্যন্ত? খ পর্যন্ত পড়া হয়েছে। তাহলে আমরা খ পর্যন্ত হুরুফ শিখেছি। কি পর্যন্ত? খ পর্যন্ত। বলেন আলিফ, আলিফের পরে মিম,
আলিফ, আলিফের পরে মিম,
মিমের পরে লাম,
মিমের পরে লাম,
লামের পরে নুন,
লামের পরে নুন,
নুনের পরে বা,
নুনের পরে বা,
বায়ের পরে তা,
বায়ের পরে তা,
তায়ের পরে সা,
তায়ের পরে সা,
সায়ের পরে ইয়া,
সায়ের পরে ইয়া,
ইয়ার পরে র,
ইয়ার পরে র,
রয়ের পরে ঝা,
রয়ের পরে ঝা,
ঝায়ের পরে ওয়াও,
ঝায়ের পরে ওয়াও,
ওয়ার পরে তা ইয়া মিম আলিফ বা লাম নুন র,
ওয়ার পরে তা ইয়া মিম আলিফ বা লাম নুন র,
ওয়ার পরে গোল হা,
ওয়ার পরে গোল হা,
গোলার পরে গোলতা,
গোলার পরে গোল তা,
গোলতার পরে লম্বা হা,
গোলতার পরে লম্বা হা,
লম্বা হার পরে জিম,
লম্বা হার পরে জিম,
জিমের পরে খ।
জিমের পরে খ।
এই হচ্ছে আমাদের পনেরোটি হুরুফ হয়েছে। কয়টি হুরুফ?
পনেরোটি।
পনেরোটি হুরুফ হয়েছে। এই পনেরোটি হুরুফ আমরা সহি শুদ্ধ করে যদি উচ্চারণ করতে পারি তাহলে আমাদের জন্য কোরআনটা পড়া সহজ হবে। কোরআনটা পড়া কি হবে? সহজ হবে। কোরআনটা পড়া সহজ হবে। আর যদি এই সহিভাবে যদি পড়তে না পারি তাহলে কোরআন পড়া সহজ সহজ হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এ কোরআন সহিভাবে পড়ার এবং বোঝার মতন তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।